আসসালামু আলাইকুম। ইসলামের ভিত্তি বিষয়ক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বাণী নিয়ে উপস্থাপিত হাদিসটি আপনাদের সামনে আজকে তুলে ধরব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, ইসলামের ভিত্তি পাঁচটি। ভিত্তি মানে খুঁটি বা স্তম্ভ যার ওপর ইসলাম দাঁড়িয়ে আছে। মৌখিক স্বীকৃতি অর্থাৎ বিশ্বাস স্থাপন করা, যাকে আরবিতে ইয়াকিন বলা হয়, এবং কর্মই ঈমান। ঈমান বাড়ে ও কমে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যাতে তারা তাদের ঈমানের সাথে ঈমান দৃঢ় করে নেয় তথা মজবুত করে নেয়। ঈমানের সাথে ঈমান মজবুত করে নেয়। আমরা তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম এবং যারা সৎপথে চলে আল্লাহ তাদের অধিক হেদায়েত দান করে, এবং যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাদের অধিক হেদায়েত বাড়িয়ে দেন এবং তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দেন। এই বাক্য থেকে আমরা বুঝতে পারছি যে যারা সৎপথ অবলম্বন করবে আল্লাহ তাদের কিন্তু হেদায়েত বাড়িয়ে দিবে এবং তাদের সৎপথে চলার শক্তিও পাশাপাশি অ্যাজ ওয়েল অ্যাজ বাড়িয়ে দেন, যাতে মোমিনদের ঈমান বেড়ে যায়। যারা মোমিন, মোমিনদের ঈমান তো এমনিতেই থাকে, কিন্তু আল্লাহর পথে সৎপথ অবলম্বন করার কারণে আল্লাহ তাদের হেদায়েত দেন, সৎপথে চলার শক্তি বাড়িয়ে দেন, পাশাপাশি ঈমানেরও প্রবৃদ্ধি ঘটে। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, এটা তোমাদের মধ্যে কার ঈমান বাড়িয়ে দিল? যারা মমিন, এ তো তাদের ঈমান বাড়িয়ে দেয়, মমিন ব্যক্তিদের। সুতরাং তোমরা তাদের ভয় করো। কাদের? আর এটা তাদের ঈমান বাড়িয়ে দিয়েছিল, আর এতে তাদের ঈমান ও আনুগত্য বাড়ল। আর আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য ঘৃণা করা ঈমানের অংশ, তথা আল্লাহ যা করতে আদেশ করেছেন সেটা যদি আমরা পালন করি তাহলে আল্লাহ তাআলার অনুগত্য, আনুগত্য তথা ভালোবাসা আমরা পাব। অপরপক্ষে আল্লাহর জন্য ঘৃণা, এই ওয়ার্ড মিনিং দ্বারা বোঝানো হচ্ছে যে আল্লাহ যা নিষেধ করেছেন সেইটা যদি আমরা করি, মানে নিষেধ করা জিনিসটাকে আমরা সেই দিকে না যাই তথা সেটা থেকে বিরত থাকি, এটাও হলো ইমানের গুরুত্বপূর্ণ অংশ। ওমর ইবনু আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই আদি ইবনু আদি রহমাতুল্লাহ আলাইয়ের কাছে এক পত্রে লিখেছিলেন ইমানের কতগুলো ফরজ।
কতকগুলো হুকুম, আহকাম, বিধিনিষেধ এবং সুন্নাত রয়েছে যে এগুলো পরিপূর্ণরূপে আদায় করে তার ঈমান পূর্ণ হয়, আর যে এগুলো পূর্ণভাবে আদায় করে না তার ঈমানও পূর্ণ হয় না। তাহলে ঈমান পূর্ণ হতে হলে আল্লাহর যতগুলো ফরজ কাজ আছে, হুকুম আহকাম আছে, বিধি এবং নিষেধ, সাথে রসুলের দেওয়া সুন্নাত রয়েছে, এগুলো যখন আমরা পরিপূর্ণরূপে আদায় করব তখন আমরা বুঝব ঈমান পূর্ণ হয়েছে। আমি যদি বেঁচে থাকি তবে অচিরে এগুলো তোমাদের নিকট বর্ণনা করব, যাতে তোমরা তার ওপর আমল করতে পারো। আর যদি আমার মৃত্যু হয় তাহলে জেনে রাখো, তোমাদের সহচর্যে থাকার জন্য আমি লালায়িত নই। এর অর্থ দ্বারা বোঝানো হচ্ছে আমরা কারো সাথে সারা জীবন একই সাথে থাকতে পারবো না। আমরা আল্লাহর জন্য এসেছি, আল্লাহর জন্যই আবার এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। কিন্তু আমরা আমাদের উপর যা বিধিনিষেধ দেওয়া হয়েছে তা আমাদের পক্ষানুপুঙ্খভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ফিল আপ করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তবে এ তো কেবল চিত্ত প্রশান্তির জন্য। আরেকটি হাদিসে বলা হচ্ছে, মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এসো তোমাদের আমাদের সঙ্গে বসো, কিছুক্ষণ ইমানের আলোচনা করি। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকিন হলো পূর্ণ ইমান। ইয়াকিন মানে বিশ্বাস স্থাপন করা, অন্তর থেকে কোনো কিছুর ওপর বিশ্বাস স্থাপন করাই হলো ইমান। ইমানের সংজ্ঞা, তাহলে ইমান কাকে বলে? অন্তর থেকে, ভেতর থেকে, মন থেকে কোনো কোনো কিছুর প্রতি বিশ্বাস স্থাপন করা, ইয়াকিন মানে বিশ্বাস স্থাপন করাই হলো পূর্ণ ইমান। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দা প্রকৃত তাকওয়াই, তাকওয়া মানে খোদাভীরু তে পৌঁছাতে পারে না যতক্ষণ পর্যন্ত সে মনে যে বিষয় সন্দেহের সৃষ্টি করে তা পরিত্যাগ না করে। মনে যদি কোনো সন্দেহ জাগে সেটা সে যতক্ষণ পরিত্যাগ না করবে ততক্ষণ বান্দা আল্লাহর ভয় তার মধ্যে আসবে না, অর্থাৎ তাকওয়াতে সে পৌঁছাতে পারবে না। মুজাহিদ রহমতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যায় বলেন, অর্থাৎ হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে এবং নূহকে একই ধর্মের আদেশ করেছি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পথ ও পন্থা এবং তোমাদের দোয়া অর্থাৎ তোমাদের ঈমান।
পরবর্তীতে বলা হচ্ছে আরেকটি হাদিসে, এটি মূলত ইসলামের স্তম্ভ নিয়ে যৌক্তিক আলোচনা করা হয়েছে। ওবায়দুল্লাহ ইবনু মুসা রহমতুল্লাহ আলাই ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এক হলো আল্লাহ ছাড়া ইলাহ নেই এবং নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এ কথার সাক্ষ্য দান করা, অর্থাৎ কালিমা থাকতে হবে নিজের মাঝে, কালিমার ইয়াকিন তথা অন্তরের বিশ্বাস রাখতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বর সালাত তথা নামাজ কায়েম করতে হবে। It's a second point of column. সাথে তিন নম্বরে জাকাত দেওয়া, যার সামর্থ্য পরিমাণ বা নেশাব পরিমাণ সম্পদ আছে তাকে জাকাত দিতে হবে। হজ, হজ পালন করাও যার ওপর ফরজ হয়েছে তাকে পবিত্র কাবার উদ্দেশ্যে গমন করতে হবে তথা হজ পালন করতে হবে। এবং পঞ্চম নম্বরে রমাদানের সিয়াম পালন করা, অর্থাৎ রোজা, ফরজ রোজা আদায় করতে হবে। এর মাধ্যমে একজন ব্যক্তির এই পাঁচটি সিস্টেমের মাধ্যমে যখন আসবে তখন তার ঈমান পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।